আমরা প্রত্যেক বৎসরের ন্যায় এবছরও সাগর চৌরঙ্গী রুদ্রনগর রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আমরা এই রামনবমীর দিন ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের পূজা অর্চনায় আমরা ব্রতী হয়েছি। আজকে সকাল থেকে আনুষ্ঠানিকভাবে আড়ম্বরে আমাদের ঘটোত্তোলনের মাধ্যম দিয়ে পূজা অর্চনা শুরু হলো। পূজা অর্চনার পর আমাদের বিকেল ঠিক পাঁচটায় বর্ণাঢ্য শোভাযাত্রা কয়েক হাজার মানুষকে নিয়ে, তারপরে ঠিক থাকছে আমাদের সন্ধ্যায় সন্ধ্যারতি এবং প্রসাদ বিতরণ। আজকের বুধবারের কর্মসূচি। আগামী দিন অর্থাৎ বৃহস্পতিবার আঠেরো তারিখ, এই আঠেরো তারিখ প্রোগ্রাম চমকপ্রদ প্রোগ্রাম। আঠেরো তারিখ ঠিক বিকেল চারটা থেকে আমাদের হাজারো কণ্ঠে গীতা পাঠের প্রোগ্রাম রেখেছি। এই হাজারো কণ্ঠে গীতা পাঠের প্রোগ্রামের পর সুদূর শিলিগুড়ি থেকে আর্য সমাজের ব্যক্তিরা চলে আসছেন বিশ্ব শান্তির যজ্ঞ করার জন্য। বহু আড়ম্বরে প্রায় একশো কুইন্টাল ঘি পোড়ানো হয় এই বিশ্ব শান্তির যজ্ঞতে। তাই সকল সনাতনী হিন্দু মা ভাই বোনেদের এই বিশ্ব শান্তির যজ্ঞতে আসার জন্য আমন্ত্রণ জানাই। এই বিশ্ব শান্তির যজ্ঞের পরই এই আর্য সমাজের গুরুকুলের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের পর আমাদের অনুষ্ঠানের বা এই এই আমাদের চৌরঙ্গী রামনবমী উদযাপন সমিতির টোটাল অনুষ্ঠানের পরিসমাপ্তি করবে। আমার নাম ARUNABHA DAS, রুদ্রনগর চৌরঙ্গী রামনবমী উদযাপন সমিতির সদস্য। নমস্কার।